যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। mohammedanের কোচ হতে যাওয়া সঞ্জয় সেন কিন্তু মোহনবাগানের টিমকে নিয়ে একটা বিরাট মন্তব্য করলো। মোহনবাগানের ভারতীয় যে প্লেয়াররা রয়েছে সেই প্লেয়ারদের নিয়ে সঞ্জয় সেন একটা বিরাট মন্তব্য করেছে। সেখানে তিনি বলেছেন যে মোহনবাগানের যেসব ভারতীয় প্লেয়াররা আছে তারা মোহনবাগান ক্লাবের কথা অগ্রাহ্য করে ন্যাশনাল ক্যাম্পে কত সাহস আছে যোগ দিয়ে দেখাক। বলা ভালো যে এটা কিন্তু একটা উস্কানিমূলক বক্তব্যর মধ্যেই পড়ছে, যে একটা চ্যালেঞ্জ করছে যে প্লেয়ারদেরকে, যে তোমাদের কি অত সাহস আছে যে তোমরা গিয়ে ন্যাশনাল টিমে যোগ দেবে। এই যে একটা উস্কানিমূলক কথা আছে এর মধ্যে, সেটার মধ্যে একটা পজিটিভিটিও আছে। পজিটিভিটিটা হচ্ছে যে সঞ্জয় সেন জানে যে বর্তমানে যেসব ভারতীয় ক্যাম্পগুলো হচ্ছে, বিশেষ করে বলা চলে ন্যাশনাল টিমের যে ক্যাম্পগুলো আছে সেই ক্যাম্পে কিন্তু একটাও মোহনবাগানের প্লেয়ার নেই। এবারে মোহনবাগান প্লেয়াররা এখন না করছে প্র্যাকটিস, না করছে কিছু। সেই জায়গায় দাঁড়িয়ে সঞ্জয় সেনের বক্তব্য ছিল যে এই সব প্লেয়াররা যদি ন্যাশনাল টিমে গিয়ে যোগ দেয় সেখানে কিন্তু প্লেয়াররা ভালো একটা প্র্যাকটিসের মধ্যেও থাকবে, গেম টাইমের মধ্যেও থাকবে এবং তাদের কিন্তু যে ফিজিক্যাল ফিটনেস সেই ফিটনেসটা অনেক ভালো থাকবে। এই যে তার বক্তব্য, কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বলেছে যে মোহনবাগান প্লেয়াররা ন্যাশনাল ক্যাম্পে যাবে না। তার কারণ হচ্ছে মোহনবাগান প্লেয়াররা যতবার ন্যাশনাল ক্যাম্পে গেছে কোনো না কোনো ইনজুরি নিয়ে মাঠ ছেড়েছে এবং পুরো সিজনটা তাকে কিন্তু ক্লাবকে সাফার করতে হয়েছে ওই প্লেয়ারটার জন্য, এবং প্লেয়ারটার যে খরচ সেই খরচটাও কিন্তু ক্লাবকে বহন করতে হয়েছে। এই জন্যই কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট বলেছে মোহনবাগানের যেসব প্লেয়াররা আছে তারা ন্যাশনাল টিমের হয়ে খেলতে যাবে না। তাই সঞ্জয় সেন এটাকে একটা বলা চলে যে একটা কটূক্তি করেছে যে ন্যাশনাল টিম সবার আগে তারপরে ক্লাব, সেই ধরনের একটা বক্তব্য। কিন্তু আশা করা যায় যে মোহনবাগান টিম ম্যানেজমেন্ট একটা সময় গিয়ে বুঝবে যে এই মোহনবাগান প্লেয়ারদেরকে ন্যাশনাল টিমে ছাড়া দরকার আছে, তখন ছাড়বে ঠিকই। কিন্তু এখন বর্তমানে যে জিনিসটা দেখা যাচ্ছে যে এই যে দুটো ম্যাচ হতে চলেছে, ইন্ডিয়ার, সেই ম্যাচগুলো কিন্তু অতটা গুরুত্বপূর্ণ নয়। অলরেডি ইন্ডিয়া তারা কিন্তু ফুটে গেছে সব জায়গা থেকে। সেই জায়গায় দাঁড়িয়ে এখন যদি কোনো প্লেয়ার মোহনবাগানের গিয়ে একটা চোট পায়, সেক্ষেত্রে কিন্তু মোহনবাগানের এমনি প্লেয়ারের সংখ্যা দেখা যাচ্ছে তুলনামূলকভাবে আগের বারের থেকে কম এবং বেশ কিছু প্লেয়ার ফর্মে নেই। সেই জায়গায় যদি কোনো ফর্মে থাকা প্লেয়ার একটা চোট পেয়ে যায়, মোহনবাগান কিন্তু পুরো সিজনটাই অফ কালার হিসেবে চলে যেতে পারে। সেই জন্যই কিন্তু মোহনবাগান টিম ম্যানেজমেন্ট এইসব প্লেয়ারকে ছাড়তে রাজি হয়নি। কিন্তু আগামী দিনে আমরা যেটা জানি যে এই মোহনবাগান দল কিন্তু ন্যাশনাল টিমের জন্য প্লেয়ার ছাড়বে, কিন্তু এই মুহূর্তে যেহেতু মোহনবাগানের সিচুয়েশানটা খুবই একটা জটিল জায়গায় দাঁড়িয়ে আছে, তাদের পারফরমেন্স ভালো নয়, তার থেকে বড় কথা তারা যে টুর্নামেন্টগুলো খেলেছে সেখানে বলা চলে প্লেয়ারদের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সে দর্শকরা খুশি নয়। অনেক রকম ফর্মুলা আছে, বিশেষ করে বলা চলে এএফসি টুর্নামেন্টটা মোহনবাগান খেলতে যেতে পারলো না। এইসব যে একটা জগা খিচুড়ি হয়ে আছে, তার সঙ্গে কিন্তু মোহনবাগান আর কোনো মানে এক্সট্রা কোনো যে সমস্যা জড়াক সেটা চাইছে না। সেই জন্যই মোহনবাগান টিম ম্যানেজমেন্ট কিন্তু চাইনি যে ইন্ডিয়ান প্লেয়াররা ন্যাশনাল টিমে যোগ দিক, যেহেতু এই ম্যাচগুলোর কোনো সেই অর্থে ভ্যালু নেই, সেই জন্যই যোগ দিতে বারণ করেছে। কিন্তু আগামী দিনে যোগ দেবে, এটা নিয়ে আপনারা নিশ্চিন্ত থাকুন। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।